নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মেথি আলুর লাচ্ছা পরোটা। তো আমি এখানে নিয়েছি 4টে আলু। এখন আলুটাকে একটু গ্রেট করে নেব। তো আমি আলুগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ Kashmir red chilli powder, half চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন সাইডে রেখে দেব। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, এখন দিয়ে দেব ময়দা। আমি এখানে 3 কাপ ময়দা নেব। তো আমি 3 কাপ ময়দা নিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ তেল, সাদা তেল, আর দিয়ে দিলাম মেথি। মেথিগুলোকে আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এখন এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো সফট একটা ডো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। এখন ওটাকে আমি লেচি কেটে নেব। তো খুব সহজভাবে আজকে মেথি আলু লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। খুব একটা সময় লাগবে না, খুব কম সময়ে কিন্তু হয়ে যাবে। তো লেচি কেটে নিলাম, এখন একটা নিয়ে নেব। নিয়ে এখন ওটাকে একটু উপরে ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ভালো করে বেলে নেব। যেরকম আমরা রুটি বানাই সেরকমই পাতলা করে ওটাকে বেলে নেব। তো বন্ধুরা, ওটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আর আপনারা যদি অফিসে যান অফিসে লাঞ্চেও কিন্তু ওটা নিতে পারবেন। খুব সহজভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সে আলুর পুরটাকে এরকমভাবে উপরে একটু লাগিয়ে দেব। তো দেখুন, আলুর পুরটা কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো উপরে কিছু ধনে পাতা কুচি।
আর দিয়ে দিলাম উপরে সামান্য একটু ম্যাগি মশলা। এখন ওটাকে এরকমভাবে ভাঁজ করে নেব। তো আমি ভাঁজ করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু এরকমভাবে চাপ দিয়ে দেব যাতে খুলে না যায়, সুন্দরভাবে এটা লেগে যায়। তো ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। এখন চাকু দিয়ে একটা মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নেব। একটু আস্তে আস্তে এরকমভাবে কাটতে হবে। তো আমি ওটাকে কেটে নিয়েছি। এখন একটার উপরে একটা এরকমভাবে রেখে দেব। এখন ওটাকে এরকমভাবে গোল গোল করে এরকমভাবে আস্তে আস্তে গোল গোল করে এরকমভাবে সুন্দর করে ওটাকে এরকমভাবে করে নেব। তো এখন যে সাইডের অংশটা আছে ওটাকে নিচে এরকমভাবে দিয়ে দেব। এখন হাত দিয়ে একটু ঠিক করে দেব। এখন একটু নিচে একটু ময়দা রেখে দেব। এখন ওটাকে রেখে দেব। রেখে এখন একটু তেল লাগিয়ে নেব। তো এরকমভাবে বেলনিটাতে একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে ওটাকে এরকমভাবে হালকা করে বেলে নেব। এরকমভাবে তেলটা লাগিয়ে নিলে কিন্তু আর লেগে যাবে না, ওটাকে সুন্দরভাবে বেলা হয়ে যাবে। খুব সহজ কিন্তু রেসিপিটা বন্ধুরা। তো আমি কিন্তু ওটাকে ভালো করে বেলে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু একটা হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বেলে নেব। তো আমি সবগুলো বেলে নিয়েছি। তো দেখুন দুটো থালাতে আছে, সবগুলো আমার বেলা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, আর দিয়ে দিলাম তেল। তো তেলটাকে একটু হালকা গরম করে নেব। তো তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন পরোটাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি একটাই ভেজে নেব। তো এরকমভাবে এপিট ওপিট করে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা না থাকে ভিতরে। একটু এরকমভাবে চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে।
তো আমি কিন্তু ভালো করে ওটাকে ভেজে নিয়েছি, এখন ওটা কিন্তু হয়ে গেছে। তো এখন ওটাকে উঠিয়ে নেব। তো আরও একটি দিয়ে দিয়েছি, এখন ওটাকেও ভালো করে ভেজে নেব। তো তেলটা একটু বেশিই দিবেন, নয়তো কিন্তু ওটা কাঁচা থাকবে, কম তেলে কিন্তু ওটা ভাজা যাবে না, কারণ একটু বেশি তেলেই ওটাকে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। তো এখন তেলটাকে এরকমভাবে আমি ভালো করে ছেড়ে নেব যাতে কোনো রকম তেল না থাকে। তো এখন ওটা হয়ে গেছে, ওটাকে উঠিয়ে নেব। তো এখন আমি তিনটে একসাথে দিয়ে দিলাম। তো এগুলোকে এরকমভাবে ভেজে নেব। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, রেখে এরকমভাবে করতে হবে, ভাজতে হবে। তো এগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা, আমি কিন্তু পেঁয়াজ ছাড়াই করেছি, তো আপনারা ইচ্ছা করলে কিন্তু পেঁয়াজও দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো আজকের আমার এই মেথি আলুর লাচ্ছা পরোটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। খুব সুন্দর একটি রেসিপি। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।